আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওতে জানতে পারবে সৌদি আরবের সুনামধন্য কোম্পানির নাম এবং কি ক্যাটাগরিতে কর্মী নেবে এবং বেসিক স্যালারি কেমন এবং বেসিক ডিউটি কত, কোম্পানির সুযোগ সুবিধা কেমন এবং বয়স সীমা বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ভিডিওতে কি বলা হয়েছে, কি কি ক্যাটাগরিতে কি কি সিস্টেমে কর্মী নিয়োগ করা হয়েছে সম্পূর্ণ জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। সৌদি আরবের সুনামধন্য Red Sea Global কোম্পানি, এটা আপনারা জানেন সৌদি আরবের একটা অত্যন্ত একটা ভালো কোম্পানি। এই কোম্পানিতে যদি কোনো ব্যক্তি যেতে পারে তার জীবনটা সেটিং বা সেটেল হয়ে যেতে পারে, কারণ কোম্পানির সুযোগ সুবিধা ফেসিলিটি অন্যান্য কোম্পানির চেয়ে অনেক অনেক ভালো রয়েছে। প্রিয় বন্ধুরা, যারা রেড সি কোম্পানিতে যাবেন, Red Sea Global সৌদি আরবের সুনামধন্য এই কোম্পানি কোম্পানিতে যারা যাবেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। এক থেকে মোট এগারোটি ক্যাটাগরিতে কর্মী নেবে। এক থেকে মোট এগারোটি ক্যাটাগরিতে কর্মী নেবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে।
প্রিয় বন্ধুরা আমার, ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে সতেরো, আঠারো, উনিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি। আমি আবারও ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের তারিখটা বলি, সতেরো, আঠারো, উনিশে মার্চ দুই হাজার পঁচিশ। প্রিয় বন্ধুরা আমার, আমরা গত ভিডিওতে বলছিলাম যে প্রি সিলেকশন হবে, তো প্রি সিলেকশনে যারা অংশগ্রহণ করবেন তারা শুধু ফাইনাল ইন্টারভিউ দিবেন। তো এখন যারা আমাদের অফিসে আগে প্রি সিলেকশন দিয়েছেন আপনারাও সতেরো আঠারো তারিখে আইসা ইন্টারভিউ দিতে পারবেন, আপনারা দিবেন। এবং যারা নতুন দেওয়ার ইচ্ছা, এই কোম্পানিতে যাওয়ার ইচ্ছা আছে, নতুনভাবে ইন্টারভিউ দিবেন, আপনারাও ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। নতুন এবং পুরাতন সহ প্রত্যেকটা লোকে আমাদের অফিসে এসে এই কোম্পানির ডেলিগেট ফেস করতে পারবেন যদি আপনারা রেড সি গ্লোবাল কোম্পানিতে যেতে চান। তো প্রিয় বন্ধুরা, যারা রেড সি গ্লোবাল কোম্পানিতে যাবেন আমাদের সরাসরি অফিসের ঠিকানায় আসুন।
আমাদের অফিসের ঠিকানা চলে আসতে পারেন, যদিও আমার সাথে কথা নাও হতে পারে, আপনাদের অনেক সময় আমরা ব্যস্ত থাকি কোনো কাজে, তো এর ভিতরে যদি আমার সাথে কথা নাও বলতে পারেন, আমাদের অফিসের ঠিকানা সরাসরি আসার চেষ্টা করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, room number Q five, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসবেন। প্রিয় বন্ধুরা, কি কি ক্যাটাগরিতে কর্মী নেবে, স্যালারি কেমন, বিস্তারিত জেনে নেই। এক নম্বর ক্যাটাগরি সুপারভাইজার লন্ড্রি, লন্ড্রির সুপারভাইজার কর্মী নেবে পাঁচজন, স্যালারি হবে পাঁচ হাজার সৌদি রিয়াল, খানা ফ্রি, ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা হবে আটত্রিশ বছর, একুশ থেকে আটত্রিশের ভিতরে বয়স হতে হবে। দুই নম্বর category team leader hard service civil, কর্মী নেবে তিনজন, স্যালারি হবে চার হাজার থেকে চার হাজার পাঁচশো সৌদি রিয়াল, ফুড অর্থাৎ খানা থাকবে ফ্রি, ডিউটি হবে আট ঘন্টা, বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকতে হবে এবং বয়স উনচল্লিশ বছর পর্যন্ত সুযোগ রয়েছে কোম্পানিতে যাওয়ার। তিন নম্বর category team leader sport service, কর্মী নেবে পাঁচজন, চার হাজার থেকে চার হাজার পাঁচশো সৌদি রিয়াল স্যালারি হবে, খানা ফ্রি, ডিউটি আট ঘন্টা। এটাতে যেতে হলে আপনাদের বয়স হতে হতে হবে পঁয়ত্রিশ বছর। চার নম্বর category H V A C technician, H V A C technician সংখ্যা নেবে পঞ্চাশ জন, স্যালারি হবে সাতাশশো সৌদি রিয়াল, সাতাশশো সৌদি রিয়াল, খানা ফ্রি, ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। এই কোম্পানি যেতে হলে আপনাদের এই ক্যাটাগরি যেতে হলে বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। পাঁচ নম্বর ক্যাটাগরি লন্ড্রি অপারেটর, সংখ্যা নেবে দশ জন, স্যালারি হবে ষোলোশো সৌদি রিয়াল, খানা ফ্রি, টাকা কোম্পানি বহন করবে, খানা কোম্পানি বহন করবে, ডিউটি হবে আট ঘন্টা। এই কোম্পানি দিতে হলে আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। ছয় নম্বর category events and banquet helper, সংখ্যা নেবে তিরিশ জন, স্যালারি হবে এক হাজার থেকে এক হাজার রিয়াল সৌদির, টাকা কোম্পানি খানা কোম্পানির, ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। সাত নম্বর ক্যাটাগরি টেকনিক্যাল হেল্পার, টেকনিক্যাল হেল্পার সংখ্যা নিবে বিশ জন, স্যালারি দেবে এক হাজার রিয়াল, থাকা খাওয়া এভরিথিং সব কোম্পানির। আট নম্বর ক্যাটাগরি ওয়াইটার, যারা সৌদি আরবের Red Sea Global কোম্পানিতে ওয়াইটার হিসাবে যাবেন, সংখ্যা নেবে একশো পঞ্চাশ জন, স্যালারি হবে এক হাজার রিয়াল, টাকা খাওয়া এভরিথিং যা আছে সব কোম্পানি বহন করব। নয় নম্বর category helper, stock receiver helper সংখ্যা নেবে বিশ জন, স্যালারি হবে সৌদির এক হাজার রিয়াল, টাকা খাওয়া এভরিথিং যা আছে সব কোম্পানি বহন করবে। দশ নম্বর ক্যাটাগরি ক্লিনার মেল, অর্থাৎ পুরুষ পুরুষ ক্লিনার সংখ্যা লাগবে দুইশো জন। পুরুষদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, ক্লিনারে যারা যাবেন দুইশো জন কর্মী নিবে, স্যালারি দিবে এক হাজার রিয়াল, টাকা কোম্পানি রিকামা কোম্পানির ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। এসএসসি পাস হতে হবে, ইংলিশ বেসিক ইংলিশ জানতে হবে এবং এসএসসি পাস হতে হবে এই কোম্পানিতে যেতে হলে। আর যারা ওয়েটারে যাবেন এসএসসি পাস হতে হবে এবং বেসিক ইংলিশ জানতে হবে। এগুলো আপনারা খেয়াল করবেন, আমার ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। দশ নম্বর ক্যাটাগরি আপনাদেরকে বলছি। এগারো নম্বর ক্যাটাগরি হলো গা ক্লিনার মেল, ক্লিনার ফিমেল, অর্থাৎ মহিলাদের জন্য একটা সুযোগ সুবর্ণ সুযোগ রয়েছে Red Sea Global কোম্পানিতে। আশি জন কর্মী নেবে, স্যালারি এক হাজার রিয়াল দিবে, থাকা খাওয়া ইকামা দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আট ঘন্টা ডিউটি হবে প্লাস ওভারটাইম থাকবে। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য Red Sea Global কোম্পানিতে টাকা প্লাস চিকিৎসা প্লাস ইন্স্যুরেন্স আকামা সবই কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য ভালো কাজের ক্ষেত্রে ভালো কোম্পানিতে যাবেন, আমাদের অফিসে আপনারা সরাসরি লোকেশন অনুযায়ী আসুন অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।